মায়াপুরের বিখ্যাত রেসিপি কচুর মহারানী বা কচুর মনোহারি, যাই বলো না কেন, কচু রাধারানীর খুব প্রিয়, তাই রাধাষ্টমী স্পেশাল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। রাতের কিছু বাসন ছিল কয়েকটা, সেগুলো মেজে ধুয়ে এখন উপর করে রাখছি। রান্না বসাবো। কদিন ধরে শোলা কচু খুঁজছিলাম, বাজারে যেন উধাও হয়ে গেছিলো শোলা কচু। তো অবশেষে একটা শোলা কচু পাওয়া গেছে, আর আজকে রাধাষ্টমী স্পেশাল শোলা কচুর মনোহারি বানাবো। শোলা কচুটা প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে দু আধখানা করে নেবো মাঝখান থেকে। তারপর এরকম দুটো খুন্তির মাঝখানে রেখে বা সাঁড়াশির মাঝখানে রেখে পাতলা পাতলা করে ছুরি দিয়ে বানিয়ে নিচ্ছি। এক সাইড হয়ে যাওয়ার পর আবার একটু ক্যারাচেভাবে ছুরি দিয়ে বানাচ্ছি। এটা বটি দিয়েও করতে পারো, তো আমি ছুরি দিয়েই বানাতে সুবিধা হয়, তাই ছুরি দিয়ে বানালাম। দেখো এরকম জিগজ্যাগ মতো হবে, কিন্তু বেশি নিচের দিকে যাওয়া যাবে না, তার জন্য আবার সব আলাদা আলাদা হয়ে যাবে। তাই খুন্তি দুটো নিয়েছি যাতে একটা নির্দিষ্ট মাপে ছুরিটা গিয়ে বসে আর পুরোটা যাতে না কেটে যায়। তো সেইরকমভাবে বানিয়ে আর ধুয়ে নিয়েছি, আর হালকাভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। শোলা কচুদের সেদ্ধ হালকা করে নিয়ে যায়, খুব ভালো নরম তুলতুলে লাগে। সেদ্ধ করার পর এটাকে ঠান্ডা করে নিয়েছি, একটা পাত্রে রাখছি। আর একটু একটা মশলা বানিয়ে নিয়েছি মিক্সচারে। তো মশলার মধ্যে কী আছে তোমাদের পরে বলছি। আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আর যে ব্যাটারটা বানালাম মিক্সচারে সেটা দিয়ে, আর ওপর থেকে একটু বেশি করে কর্নফ্লাওয়ার গুঁড়ো মাখিয়ে আর ছাঁকা তেলে ভেজে নেবো। তেল এতখানি লাগবে না, শুধু ভাজার জন্যই এটা রাখছি। আবার খানিকটা তেল তুলে রাখবো ভাজা হয়ে যাওয়ার পর। প্রত্যেকটা কচু এর মধ্যে দিয়ে দিচ্ছি। কচু রাধারানীর খুব প্রিয়, যে কোনো কচু, সে গাঁটি কচু হোক বা শোলা কচু হোক বা মান কচু হোক, রাধাষ্টমীর জন্য রাধারানীকে বানিয়ে দেওয়া যায় যে কোনো কচু দিয়ে নানান রকম রেসিপি। আর শোলা কচুটা দিয়েই এই রেসিপিটা হয়, খুব ভালোও লাগে। তা প্রত্যেকটা এদিক ওদিক করে ভেজে নিয়ে তারপর তুলে নেবো। আবার বাদ বাকি যেগুলো আছে সে কটাও ভেজে নেবো। আর এই শোলা কচুটা কুটায়ও না, আর খুব হালকা হয়, আর খেতেও খুব ভালো লাগে। কাজু আর চীনাবাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সচারের মধ্যে আর দুটো টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া হয়েছিল। কচুগুলো ভাজার পর বাদ বাকি যেটুকুনি লাগবে তেল রেখে দিয়ে সবটাই ঢেলে দিয়েছি একটা বাটির মধ্যে। এখন জিরে ফোড়ন দিয়ে আর মশলাটা ঢেলে দিলাম, ভালো করে ভাজা করে নেবো। তারপর জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে যাওয়ার পর এখন ভাজা কচুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা একটু গাঢ় হবে আর কচুটা আর একটু সেদ্ধ হয়ে যাবে, যেহেতু সেদ্ধ আছে হালকা, তো আর একটু সেদ্ধ করব। তারপর এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর নামার সময় একটুখানি মিষ্টি দিলে খুব সুস্বাদু লাগে কচুর মনোহারি। বাদামের বদলে এখানে চালমগজও ইউজ করা যায় আর দইও ইউজ করা যায়। তো দই তো চাতুর্মাসের ব্রত চলছে, দ্বিতীয় মাসে দই আর নিষিদ্ধ বলে দইয়ের বদলে বাদাম দিয়েছি। আর যেহেতু চীনা বাদাম দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি, তো চীনা বাদাম দিলে মশলাটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। তো মশলা ভাজার পর আমি জল ঢেলেছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও খুব গাঢ় হয়েছে। আজকে তরকারি শুধু এটাই হয়েছে, আর একটু ভাজা করেছিলাম, ডাল আর কিছু করিনি, কেন এই একটা তরকারি মক্ষম, আর কোনো কিছুই লাগবে না। আর মায়াপুরের বিখ্যাত এই শোলা কচুর রেসিপিটা তো ভগবানকে সেবা দিয়েছিলাম। তো আর যাই হোক, বলবো কি, এত সুস্বাদু হয়েছিল বলার না। তার সাথে বেগুন আর উচ্ছে ভেজেছিলাম, উপর থেকে একটুখানি বাটার দিয়েছিলাম, কলা আপেল একসাথে দিয়ে শসা দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। এখন বাড়ি নিয়ে যাব, প্রসাদ পাবো। অবশ্যই রাধাষ্টমীর দিন এরকমভাবে একটা রেসিপি বানিয়ে রাধারানীকে দিলে রাধারানী খুব সন্তুষ্ট হবে। সকলে রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করো। আর খুব সুস্বাদু হয়েছিল, দেখতে যেমন লাগছে খেতেও খুব সুস্বাদু লেগেছিলো। এক থালা ভাত খাওয়া হয়ে গেছে আমার এই দিয়েই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।